হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রডের বাজার প্রায় স্থিতিশীল রয়েছে, আর সিমেন্টের বাজারটা আপনার কিছুটা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে সিমেন্টের বাজার আগের রেটেই রয়েছে। সিমেন্টের বাজার কোম্পানি প্রথমে বলেছিল প্রতি ব্যাগেতে বিশ টাকা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে আবার কোম্পানি বলতেছে প্রতি ব্যাগেতে দশ টাকা বৃদ্ধি পাবে। কিন্তু সিমেন্টের দাম কোম্পানিগুলা আগের রেটে বিক্রি করছে বিভিন্নভাবে অফার দিয়ে। তাই আমি যেটা মনে করি, বর্তমানে সিমেন্টের এবং রডের বাজারের মূল্য তেমন একটা বৃদ্ধি পাবে না, আগের রেটে বিক্রি হবে। তো কথা না বাড়িয়ে আমরা এবার জেনে নিই যে রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমরা প্রথমেই জেনে নেব যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জে এস আর এম স্টিল প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, একে স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, জেড এস আর এম স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, এইচ এম স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, এস স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, কে এস আর এম স্টিল প্রতি টনের দাম ছিয়াশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, কিং স্টিল প্রতি টনের দাম বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো বিএসআরএম স্টিল। বিএসআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে উনানব্বই হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। রডের যে দামগুলো এখানে প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো আশি টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, আকি সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা এবং হোলসিম সিমেন্ট সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনের বাজার সম্পর্কে আপডেট দেওয়া হয়ে থাকবে।